সম্মানিত ভিউয়ার্স, আপনারা কি মুখমণ্ডলের কালো দাগ বা স্কিনের যে কোনো সমস্যা সমাধান করতে চান? তাহলে আসুন প্রাকৃতিক উপায়ে অতি সহজেই এবং স্বল্প সময়ে তার সমাধান পাবেন। আর তার জন্য excellent world agro food and cosmetics limited এর সম্পূর্ণ ন্যাচারাল উপায়ে সমাধানযোগ্য অরেঞ্জ ফেসওয়াশের কথা আপনারা নিশ্চয়ই শুনে থাকবেন। যারা আজ পর্যন্ত এর গুণাগুণ সম্পর্কে না শুনেছেন বা না শুনে থাকবেন, আমার আজকের এ ভিডিওটি শুধু তাদের জন্যই উপস্থাপন। শ্রোতা বন্ধুরা, উন্নত মানের এবং বহুমুখী কার্যক্ষমতা সম্পন্ন এই প্রোডাক্টটি ব্যবহারে যে সকল উপকার পেয়ে থাকবেন তার প্রধান প্রধান কয়েকটি উপকারের কথা আপনাদের সামনে আজ আমি তুলে ধরব। এক্সিলেন্ট অরেঞ্জ ফেসওয়াশ ব্যবহারে মুখমণ্ডলের ত্বককে দাগহীন, মসৃণ, উজ্জ্বল ও কোমল করতে সক্ষম। ইহা ব্যবহারে স্বাস্থ্যকর টিস্যু বৃদ্ধির ক্ষমতা রাখে। সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে কোষকে সুরক্ষা দেয়। এতে ক্যালসিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। মুখমণ্ডলের ব্রণকে শুকিয়ে ফেলতেও সাহায্য করে। এটি ব্যবহারে ত্বকের অকাল বার্ধক্য থেকে মুক্তি দেয়। শ্রোতা বন্ধুরা, আমাদের company excellent world agro food and cosmetics লিমিটেডের একটি বিস্ময়কর ঘটনা হলো, তাদের উৎপাদিত যে কোনো পণ্যে মানবদেহের ক্ষতিকর কোনো রাসায়নিক কেমিক্যাল মিক্স করেন না, যার ফলে এটি ব্যবহারে কখনোই কোনো সাইড ইফেক্ট বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকবে না। বন্ধুরা, এরকম আরও সকল প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমার এ চ্যানেলটিকে একটি শেয়ার, লাইক ও কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদাই পাশে থাকার জন্য অনুরোধ রাখছি। প্রোডাক্টটি ব্যবহারের জন্য বা বিস্তারিত জানতে কৌতূহল থাকলে আমার ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখানে বসে, অর্থাৎ দূরে কাছে যেখানে বসেই আপনারা আমার এই ভিডিওটি উপভোগ করছেন, আমি আজ তাদের সকলকে শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকের মতো উপস্থাপনাটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।